যাদের বেগুন খেতে ভালো লাগে না তারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন বেগুনের প্রেমে পড়ে যাবেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। প্রথমে একটা বেগুন নিয়ে নেব। এটা কিন্তু আমাদের গাছের বেগুন। তো বেগুনটাকে প্রথমেই গোল গোল করে পিস করে নেব। এবার মাঝখানটা গোল করে কেটে নেব। এরকমভাবে প্রত্যেকটা বেগুনের টুকরো কেটে নেব। এবার ওই মাঝের অংশটা সরু সরুভাবে কুচি কুচি করে কেটে নেব। এবার এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, এতে করে কষটা বেরিয়ে যাবে। এবার ওই পাত্রেই নিয়ে নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবার একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। দিয়ে দেব কুচি করা বেগুন, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা। ভালো করে একবার ফেটিয়ে নেব। দিয়ে দেব কালারের জন্য হলুদ আর দেব স্বাদের জন্য লবণ। ভালো করে ফেটিয়ে নেব। ডিমের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে বেগুনগুলো দিয়ে দেব। এবার দেব ডিমের ব্যাটারটা। বেগুনের মাঝে মাঝে ডিমের ব্যাটারটা দিয়ে দেব। এবং ঢাকা দিয়ে দিয়ে সময় ধরে ভাজতে থাকব। হালকা হাতে উল্টে দেব। দেখুন কত সুন্দর আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে এই পিঠটাকেও ভেজে নেব এরকমভাবে লাল লাল করে। তো তৈরি হয়ে গেছে আমার ডিম বেগুন ভাজা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।